এত কথা বলিস কিভাবে? মুখ ব্যথা হয় না?
নুসরাত মাথা দিয়ে দুপাশে নাড়ল, তার মুখে ব্যথা হয় না।
ভয় পাস?
নুসরাত চুপ করে বসে রইল মুখে আঙ্গুল দিয়ে। আরশ চোখ দিয়ে বলল কথা বলার জন্য। নুসরাত তবুও চুপ।
কি কথা নেই কেন?
আপনি না করেছেন কথা বলতে।
ও এম জি, আপনি আমার কথা শুনছেন। এই আরশ ধন্য হয়ে গেল আপনি আমাদের বেয়াদবকে নিজের কথা মানাতে পেরে। কি ভয় পাস তুই? তেলাপোকা, ইঁদুর, বিড়াল, টিকটিকি, মাকড়সা, কোনটা?
কোনটা না?
আমি শুনেছি মেয়ে মানুষ এসব ভয় পায়। তুই কি মেয়ে? আমার সন্দেহ হয়। তুই পোশাক আশাক পরিস ছেলেদের মতো, হাঁটিস ছেলেদের মতো। আমি চিন্তিত তোকে নিয়ে নুসরাত, তুই কি সত্যি মেয়ে?
শেষের কথাগুলো সন্তর্পণে এড়িয়ে গেল নুসরাত। শুধু জিজ্ঞেস করল,
মেয়ে মানুষের উপর পিএইচডি মনে হয় করেছেন?
এসব কথা তোকে কে বলল?
আপনার কথায় মনে হচ্ছে। আচ্ছা, অনেক ফালতু কথা বলছেন, আমিও শুনেছি। এবার আমাকে মেঝে থেকে তুলুন তো, পড়ে গিয়ে কোমরে ব্যথা পাইছি। উফ আল্লাহ গো।
নুসরাত হাত বাড়িয়ে দিল তোলার জন্য। আরশ টেনে তুলে দাঁড় করালো। নুসরাত পুরো ভর আরশের উপরে ছেড়ে দিল।
এত ভারী কেন তুই?
এই আমার মতো এত হালকা মানুষের সামান্য ভর যদি নিতে না পারেন, তাহলে এইসব বালের জিম করে হবেটা কি? হ্যাঁ, তা আমি নিজের ভর নিজের কাছেই রেখেছি, কিছুটা আপনার উপর দিয়েছি। শুধু আপনি আমাকে ধরে ইরহামের রুমে দিয়ে আসলেই হবে। এই সামান্য ভর আপনি নিতে পারছেন না ভাই? আপনি কি রকম ভাই? আমি তো আপনার বোন হয়ে লজ্জিত।
হয়েছে হয়েছে, আর কথা বলতে হবে না।
আরশ নুসরাতকে ধরতে অস্বস্তি হলো। কোমর ধরতে গিয়ে হাত ফিরিয়ে আনলো। নুসরাতকে কিভাবে ধরবে খুঁজে পেল না।
কিভাবে ধরে নিয়ে যাব?
যেভাবে ধরে নিয়ে যায় সেভাবে নিয়ে যান।
আরশ নুসরাতের দু কাঁধ বুকের সাথে চেপে ধরল। নুসরাত কোমরের ব্যথা ভুলে লাফ দিয়ে সরে গেল।
ভাই, আপনি খাবারগুলো নিয়ে আসেন, আমি চলে যাব কোনো রকমে। আর না যেতে পারলে আনিকাকে ডেকে নিব। আপনি শুধু খাবারগুলো পৌঁছে দিন। কি?
আরশ আইসক্রিম হাতে নিয়ে নুসরাতের দিকে অদ্ভুতভাবে তাকালো। নুসরাত এভাবে তাকাচ্ছে কেন বুঝল না। জিজ্ঞেস করলো।
তুই একাই আইসক্রিমের বাটি খাবি, আর কেউ খাবে না। এই বাড়িতে এতগুলো বাচ্চা আছে, সেগুলো কথা বলে গেলে নিজে একে এত বড় একটা আইসক্রিমের বাটি খেয়ে ফেলবি?
নুসরাত কিচেনের দেয়ালের সাথে ভর দিয়ে দাঁড়ালো। কোমরের হাড্ডিতে ব্যথা পাওয়ার জন্য চিনচিন করছে। কথা বলতে ইচ্ছে করলো না, তারপরও বলল।
হ্যাঁ, আমি একা খাবো। শান্তি, এবার ইরহামের রুমে দিয়ে আসেন এগুলো। আর কোনো কিছু যেন এখান থেকে না সরে, সরলে আপনার খবর করে ছাড়বো আমি।
রুমে তুই কি করছিস?
কিছু একটা করছি। এত জেনে কি করবেন ভাই? যান গিয়ে খাবারগুলো রাইখা বিদায় হন। আজ এরা কথা শুনতে বা বলতে কোনোটাই করতে ভালো লাগছে না।
আরশ খাবারগুলো নিয়ে চলে গেল ইরহামের রুমের দিকে। নুসরাত দেয়ালের হাত দিয়ে হাত দিয়ে ধরে ধরে সিঁড়ির কাছে গেল। তারপর তাতে দাঁত চেপে সিঁড়ি বেয়ে উঠল। সিঁড়ির কাছ থেকে দাঁড়িয়ে নুসরাত দেখল আরশ তিনটা লেসের প্যাকেট নিয়ে ইরহামের রুমে থেকে বের হচ্ছে। নুসরাত চিৎকার করলো সিঁড়ি থেকে।
এই আপনাকে না না করলাম, না করলাম না আমি আমাদের বাচ্চাদের খাবার থেকে খাবার না সরানোর জন্য, তারপরেও নিয়ে যাচ্ছেন। এই দিয়ে যান আমার খাবারগুলো।
আপনি বাচ্চা হচ্ছেন দিন দিন। এসব আমাদের খাবার আপনি কেন খাবেন? বুড়ো বয়সে এসব চাচ্ছেন আপনি? ছ্যা ছ্যা।
নুসরাতের চিৎকার শুনে হেলাল সাহেব নিজের রুম থেকে বের হলেন। সিঁড়ির কাছে দাঁড়িয়ে নুসরাতকে চিৎকার করছে আর আরশ ইরহামের রুমের সামনে দাঁড়িয়ে লেসের প্যাকেট খুলে টপাটপ লেস মুখে ঢুকাচ্ছে।
এই খাবেন না, এগুলো আমার, আমি খাবো। আপনি আমাদের খাবারে ভাগ কেন বসাচ্ছেন? কিচেন থেকে নিয়ে খান।
ওই গুলোতে স্বাদ পাওয়া যায় না রে পাগলি। যা তোর দিল জ্বালিয়ে খেলে, যা তোর দিল জ্বালিয়ে খেলে পাওয়া যায়।
নুসরাত চিৎকার দিল রাগে। কোমরে ব্যথা আস্তে ধীরে উঠতে হচ্ছে আর আরশ দাঁত কেলিয়ে তার চিপসগুলো খেয়ে নিচ্ছে। হেলাল সাহেব ধমক দিলেন আরশকে।
ওর চিপস দাও আরশ। তুমি বাচ্চা নয় যে ওর খাবারগুলো ঝগড়া করে নিয়ে যাচ্ছ, নিয়ে খাচ্ছ। খেতে হলে কিচেন থেকে নিয়ে যাও, খেতে হলে কিচেন থেকে নিয়ে খাও।
আরশ হেলাল সাহেবের বাধ্য হওয়ায় বাকি দু প্যাকেট নুসরাতের দিকে বাড়িয়ে দিল। নুসরাত কোমর ধরে আস্তে আস্তে উপরে উঠল। হেলাল সাহেব এসে নুসরাতকে জিজ্ঞেস করলেন কি হয়েছে। নুসরাত বলল পড়ে গিয়ে ব্যথা পেয়েছে। হেলাল সাহেব দুবাহু চেপে সিঁড়ি দিয়ে উঠালেন নুসরাতকে। সিঁড়ি বেয়ে দুতলা উঠতেই আরশের কাছ থেকে টান মেরে চিপসের প্যাকেট নিয়ে আসলো। হেলাল সাহেবের কাঁধে ভর দিয়ে ইরহামের রুমে গেল। সেখানে নুসরাতের গ্যাং বসেছিল। সাদিয়া সৌরভী সালাম দিল হেলাল সাহেবকে। হেলাল সাহেব সালামের উত্তর দিয়ে কিছুক্ষণ কথা বলে চলে গেলেন।
আরে না, আরশের সাথে ঝগড়া লেগে গিয়েছিল, কারণ আমার ড্রিম কাজিন বিয়ে করা। কিন্তু এখন মনে হচ্ছে এই স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে।
ইরহাম সাবধান করল নুসরাতকে।
বোন, আস্তে কথা বল, ছোট ভাইয়া শুনলে তোর গালে আর গালের জায়গায় থাকবে না, থাপড়ে নকশা বদলে দিবে।
আমি ভয় পাই নাকি? এটা আমার স্বপ্ন কাজিন বিয়ে করা, খারাপ কি?
কিন্তু কাজিন বিয়ে করতে চাস কেন? রিজন কি?
বুঝলি না, কাজিন বিয়েতে লাভ আর লাভ। যেমন ধর নিজের বাড়িতেই থাকলাম, নিজের চাচি শাশুড়ি হলো, আবার নিজের মা চাচি শাশুড়ি হলো, আবার চাচাদের ক্ষেত্রেও সেম, কোনো কাজ করতে হবে না, বাড়ির মেয়ে বাড়িতেই থাকবে, রান্না করলে যা না করলেও তা, নিজের রুমে পড়ে থাকবো পুরো দিন। আর সবচেয়ে বড় লাভ, আমার নাম্বার ওয়ান শত্রু আরশের বাচ্চার ঘুম হারাম করে দেবো আমি, জীবন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিব।
তারা যখন কথা বলায় ব্যস্ত, খেয়াল করলো না দরজার সামনে দাঁড়িয়ে তাদের কথা মনোযোগ সহকারে কেউ শুনছে। তারপর সেখান থেকে অবয়বটা আলগোছে চলে গেল। নিজ মনে কিছু ভাবলো এবং কিছু একটা সিদ্ধান্ত নিল।